Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমরা গণিত পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ সাতান্ন পেজের অঙ্ক থেকে সমাধান করব। তো সাতান্ন পেজে দেখো, এখানে আমরা কিন্তু গত তিনটা পার্টে চব্বিশ পর্যন্ত সমাধান করেছিলাম। যে সকল শিক্ষার্থীরা এখনও পূর্বের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো একটু দেখে নিও। আজ আমরা পঁচিশ নম্বর থেকে সমাধান শুরু করব। পঁচিশ নম্বরে প্রথমে দেওয়া আছে এ সমান X square plus X Y plus Y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube. তো এখানে দেখো আগের অঙ্ক মতনই দেওয়া আছে, জাস্ট এখানে প্রমাণ মানে আমাদের আগের একটা অ্যান্সার বের করতে হচ্ছিল আর এখন অ্যান্সারটা বের করে দেওয়া আছে, সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো চলো আমরা অঙ্কটির সমাধান দেখে আসি। তো এখানে দেখো এর মান আর বির মানটা দেওয়া আছে, আর এখানে যে মানটা দেওয়া আছে সেই মানটা কিন্তু আমাদেরকে এইভাবে লিখতে হবে যে দেওয়া আছে এ সমান এই মানটা আর বি সমান এই মানটা। তো আমাদের যেহেতু এ বি সমান X cube minus Y cube প্রমাণ করতে হবে, তো সেক্ষেত্রে কিন্তু এ বিটাকে আমাদের লেফট হ্যান্ড সাইড ধরতে হবে বা ডান পক্ষ ধরতে হবে। তো এখানে আমরা যেটা করব, লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা এ এ বিটা লিখব। তো এখানে দেখো এ আর বি এখানে জাস্ট এ ওই অবস্থায় কিন্তু আছে, এই যে এ এবং বি সমান X cube minus Y cube. তো এখানটাতে দেখো এ আর বির মাঝখানে কোনো চিহ্ন নেই, তো যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে অবশ্যই গুণ আকারে আছে, এটা তো আমরা জানি। তো গুণ আকারে যেহেতু আছে তাই আমরা এই দুইটা রাশি এর মান কি আছে দেখো, এখানে এর মানটা আমরা বসিয়ে দেব X square plus X Y plus Y square, আর এখানে কোনো চিহ্ন হবে না কারণ এ আর বির মাঝখানে কোনো চিহ্ন নেই। তো এখানে আমরা ব্র্যাকেট দিয়ে বির মানটা বসিয়ে দেবো। তো এই যে বির মান বসিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমাদের কাজ কি, এখন হচ্ছে প্রথমে আমরা আগে চিন্তা করব যে ওখানে শুধুমাত্র এক্স এর মান আছে। তো এখন যদি আমরা এটা দেখি যে শুধুমাত্র এক্স এর মান আছে তাহলে কিন্তু অঙ্কটা করতে অনেক ইজি হয়ে যায়, তাই না? মনে করে এই সাইডটা নেই, এই সাইডটা আমরা ঢেকে দেব। তাহলে এই যে X square plus X Y plus Y স্কোয়ারটাকে যদি শুধু এই এক্স দ্বারা গুণ করি তাহলে কি আসে বলো তো? এখানে একটা এক্স আছে, এখানে দুইটা এক্স আছে, তাহলে কি এক্স কিউ হয়ে যাবে। তো এক্স কিউ লিখবো, লেখার পরে এখানে প্লাস, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে দুইটা এক্স হলে কি এক্স স্কোয়ার আর এখানে ওয়াই হয়ে যাবে, এখানে প্লাস এখানে এক্স ওয়াই স্কোয়ার। এটা তো আমরা জানি, তাই না? এটা কিন্তু আমরা গুণটা শিখে এসেছি। তো এইভাবে আমি গুণটা করলাম, করার পরে এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এখানে ওয়াই এর মানটা দিয়ে এবার গুণ করতে হবে। এখন চিন্তা করতে হবে যে এখানে এক্স নেই, তো এখানে এক্সটা আমি ঢেকে দিব। মনে করো এখানে এক্স নাই, এখানে শুধু ওয়াই আছে, তো এবার ওয়াইটা দিয়ে গুণ করব। তাহলে এই ওয়াই দিয়ে যদি এটা গুণ করি, দেখো এখানে ওয়াই এর আগে যেহেতু মাইনাস আছে তাই এখানে মাইনাস হবে। এখন এক্স স্কোয়ার ওয়াই হবে, তারপর এখানে আবারও মাইনাস, তাই এক্স ওয়াই স্কোয়ার হবে, এখানে মাইনাস দিয়ে। তারপরে এখানটাতে আবার দেখো আবারও মাইনাস হবে ওয়াই কিউ। তো এটা যদি এভাবে করতে চাও হবে, আবার অনেকে আছে পাশাপাশি গুণ বুঝতে পারো না, তাদের ক্ষেত্রে এখানে রাফ অংশে কিন্তু করে নিতে পারো, করে অ্যান্সারটা জাস্ট বসিয়ে দিলেই হয়ে যাবে। এটা বিকল্প পদ্ধতি। হ্যাঁ, তোমরা যারা পাশাপাশি গুণটা পারো না তাদের ক্ষেত্রে, এখানে আমার অনেক স্টুডেন্ট আছে যারা পাশাপাশি গুণ মানে বুঝতে পারো না। তো এখানে দেখো এক্স কিউ আর এখানে plus X square Y plus X Y square. Same প্রসেসে এখানে করব কি, এই যে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তো এখানে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে আবারও মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস ওয়াই কিউ। তো এইটা যদি আমরা করি, দেখো এইটার সাথে এটা কাটা যায়, এটার সাথে এটা কাটা যায়, তো এবার কি আসে, এই যে X cube minus Y cube, তাই আসে না? ঠিক এই এই জিনিসটাই কিন্তু আমরা এখানটাতে লিখব। দেখো এখানে লিখব, তো এই জায়গায় দেখো এইটার সাথে আমাদের এটা কাটা যাবে, আবার এটা কাটা যাবে এটার সাথে, তো কাটাকাটি গেলে কি হবে, এখানে আমাদের শুধুমাত্র থাকবে X cube minus Y cube. তো এই যে আমাদের অ্যান্সারে কিন্তু বলা হয়েছিল যে প্রমাণ করো যে X cube minus Y cube, যেহেতু X cube minus Y cube চলে এসেছে তাহলে এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড অ্যান্ড প্রমাণিত। তো এইটা কিন্তু আমরা লিখতে পারি যে প্রুভড, তাই না? যেহেতু প্রমাণিত হয়ে গিয়েছে তাই এটা আমরা প্রুভ লিখতে পারি। তো এবার চলো আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি দেখে আসি। ছাব্বিশ নম্বর অঙ্কটাতে বলছে এ সমান A square minus A B plus B square R B সমান এখানে দেওয়া আছে এ প্লাস বি। এখন এ বির মানটা নির্ণয় করতে হবে। দেখো আমাদের আগের অঙ্কটাতে কিন্তু এ বির মান এ বি সমান এটা প্রমাণ করে দেখাতে হয়েছিল, কিন্তু আমাদের ছাব্বিশ নম্বর অঙ্কটাতে বলা হয়েছে এ বির মান কত, মানে এই সাইডটা আমাদেরকে বের করে দেখাতে হবে। তো এই সেম প্রসেসেই কিন্তু আমরা অঙ্কটা সমাধান করব। চলো অঙ্কটি দেখে আসি। তো দেখো এখানে কিন্তু আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটা উঠিয়ে নিয়েছি। প্রথমে আমরা এই যে অঙ্কটা এখানে উঠিয়ে নিলাম। এখন আমাদের কাজ কি, এই যে এ দেওয়া আছে এ সমান এইটা আর বি সমান এটা। তো এখন প্রদত্ত রাশি কি, প্রদত্ত রাশি এ এর মান। এখন আমাদের কি করতে হবে, এখানেও কিন্তু এই সেম প্রসেসে আগে একবার মানটা উঠিয়ে নিতে হবে। তো এখানে আমরা কি করব, আগে এর মানটা উঠিয়ে নিই, A square minus A B plus B square. আর এখানে আমরা করব কি, এখানে কিন্তু আমাদের এ প্লাস বির মানটা উঠায় নেবো। তো এখন আমরা করব কি, এখানে আমরা কিন্তু সেম এই যে এখন ভাবতে হবে এই সাইডের বিটা নাই, এই সাইডে বিটা নাই, জাস্ট এ দ্বারা গুণ করতে হবে। তাহলে এই এ দ্বারা যদি আমি এই দুইটা রাশিকে এই তিনটা রাশিকে গুণ করি তাহলে দেখো কি আসে। এখানে আমি এটা ঢেকে রাখবো, তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। এখানে এটা আমি ঢেকে রাখবো, রাখার পরে বিটা ঢাকবো আর এ দিয়ে গুণ করবো। তাহলে এখানে এ আছে একটা, এখানে দুইটা, তাহলে এ পাওয়ার কিউ, আর এখানে আমাদের মাইনাস আছে তাই মাইনাস বসবে, A square B plus A B square, এটাই তো আসছে তাই না? এটা কিন্তু এই এ শুধুমাত্র এ দ্বারা গুণ করার ফলে এইটা আসছে। তারপরে এখন আমাদের এবার বি মান বের করতে হবে, তাহলে এর মানটা আমরা ঢাকবো। তো এখানে এ বলে কিছু নেই, এটা আমরা ভেবে নেবো। তাহলে এই বি দ্বারা যদি আমরা গুণ করি, বির আগে যেহেতু প্লাস আছে তাই প্লাসই হবে, এখানে প্লাস, এখানে এ স্কোয়ার বি, এখানে প্লাস, সরি এখানে আবার মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাসই হয়ে যাবে, এখানে মাইনাস, তাহলে এ বি স্কোয়ার, এখানে আবারও প্লাস, এখানে বি পাওয়ার কিউ। তো এই যে কিউ হলো, এখন আমাদের কি করতে হবে, এখন দেখো কোনটার সাথে কোনটা কাটাকাটি যায়, এই যে এইটার সাথে এটা কাটাকাটি যায়, কারণ এখানে মাইনাস এ বি স্কোয়ার আছে, এখানে প্লাস এ বি স্কোয়ার আছে, তাহলে এটার সাথে এটা কাটা যাবে, এখানে প্লাস এ স্কোয়ার বি আছে, এখানে মাইনাস এ স্কোয়ার বি আছে, তাহলে এটার সাথে এটা কাটা যাবে, তাহলে আমাদের অ্যান্সার আসবে কি A cube plus B cube, এটাই কিন্তু আমাদের অ্যান্সার আসছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তো এই যে সরি, এটা রাইট হ্যান্ড সাইড দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমাদের মান বের করতে বলেছিল, যদি প্রমাণ করতে বলতো তাহলে কিন্তু right hand side left hand side proof লিখতে পারতাম। তো চলো এখন আমরা পরের অঙ্কগুলো দেখি। এই যে ছাব্বিশ নম্বর অঙ্কটাতে বলা হয়েছে A plus one into A minus one into A square plus one সমান সমান A power four minus one, এটা প্রমাণ করে দেখাতে হবে। তো চলো আমরা এর সমাধানটি দেখি। তো এখানে আমাদের প্রথমে করতে হবে কি, এই এতটুকু অংশর কাজ করতে হবে, তারপরে এটা মিলাতে হবে। তো এই যে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে দেখো তো এখানে আমরা একটা সূত্র জানি, এই সাইডে আমরা একটা সূত্র লিখি, এই যে A square minus B square, A square minus B square সমান কি, একবার প্লাস আর একবার কিন্তু মাইনাস, তাই না? ঠিক সেমভাবে যদি আমরা এইটার সাথে এটা মিলাই, দেখো একবার প্লাস আছে একবার মাইনাস আছে, তাহলে এই দুইটা মিলে কি হয় বলো তো, এই দুইটা মিলে হয় আমাদের, দেখো যদি গুণ করি তাহলে এখানে কিন্তু গুণ করলে A square plus A minus A এখানে মাইনাস ওয়ান, এটা কিন্তু আসছে, আর এখানে যেটা আছে সেটাই বসে যাবে। তো এখানে যদি আমরা কাটাকাটি করি, এখান থেকে এটা কাটাকাটি চলে যায়, এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান থেকে যায়, আবার এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান থাকে। তো এটার সাথে যদি আবারও আমরা গুণ করি, দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ারে কি হয়, এ পাওয়ার ফোর, এখানে এ স্কোয়ার আর ওয়ানের সাথে গুণ করলে হয় এ স্কোয়ার, এখানে মাইনাস এ স্কোয়ার দিয়ে এই মাইনাস ওয়ানটাকে গুণ করলে এ স্কোয়ার, এখানে প্লাস ওয়ান হবে, মাইনাস প্লাসে মাইনাস ওয়ান হবে, এটার সাথে এটা আবার কাটাকাটি চলে যায়, যার ফলে কিন্তু এ পাওয়ার ফোর আর মাইনাস ওয়ান থেকে যায়। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। এখানে হয়তো অনেকেই বুঝতে নাও পারো, তাদের সুবিধার্থে আমি আবারও একবার বুঝিয়ে দিই। এখানে দেখো এই এর সাথে এ গুণ করব, তাহলে এ স্কোয়ার, তারপরে এই এর সাথে আবার মাইনাস ওয়ান গুণ করব, তাহলে ওই এর সাথে যাই গুণ করবো এই আসবে, তো এ আসছে। এবার এখানে ওয়ান দিয়ে এইটার সাথে একবার গুণ করব, আবার এই ওয়ান দিয়ে এইটার সাথে একবার গুণ করব, অর্থাৎ এই জায়গায় আমাদের দুইটা রাশি আছে, একবার এ দিয়ে গুণ করব, একবার মাইনাস ওয়ান, একবার প্লাস ওয়ান দিয়ে গুণ করব। তো গুণ করার পরে এই যে মানটা এসেছে, আসার পরে এই জায়গাতে কাটাকাটি করেছি, করার পরে এটা এসেছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। তো এ স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি এই যে পাশেরটার সাথে গুণ করি, সেম প্রসেসে কিন্তু এটাই আসে আমাদের অ্যান্সার। তো চলো এবার সর্বশেষ অঙ্ক আঠাশ নম্বর অঙ্কটি দেখে আসি। এখানে দেখো সাতাশ নম্বর অঙ্কটাও যা, আঠাশ নম্বর অঙ্কটাও কিন্তু একই দিয়ে আছে। এই এক্স দ্বারা যদি আমি এই দুইটাকে গুণ করি তাহলে কি আসে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স ওয়াই। এবার আমরা কি করব, এই এক্সটা আমি বাদ দিয়ে দিব, দেওয়ার পরে এখানে শুধু ওয়াইটা দিয়ে এই দুইটাকে গুণ করব। প্রথমটায় আমি এক্স ওয়াই বাদ দিয়েছিলাম, তারপরেরটায় আমি এক্স বাদ দিব। তো এখন দেখো এখানে প্লাস এক্স ওয়াই, এখানে যদি আমরা এটা বাদ দিই মাইনাস ওয়াই স্কোয়ার, এটাই কিন্তু আসছে আমাদের প্রথমটার গুণের ক্ষেত্রে। তারপর এখানে X square plus Y square আসছে। তো এটার সাথে যদি আমরা কাটাকাটি করি, দেখো কাটাকাটি যায় X square minus Y square, তারপর এখানে আসে X square plus Y square. তো এইটার সাথে আবার যদি আমরা এটা গুণ করি তাহলে আসে কি এক্স পাওয়ার ফোর। এই ক্ষেত্রে আমরা এই এইটা বাদ দিয়ে দেবো, তাহলে কি X power four minus X square Y square plus X square Y square minus Y power four. তো এটার সাথে যদি আবারও কাটাকাটি করি, দেখো X power four minus Y power four আসে, এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো এই যে কত সহজভাবে। তো আজ দেখো আমরা কিন্তু এই অধ্যায়টা কমপ্লিট করে ফেলেছি। যে সকল শিক্ষার্থীরা আমাদের সাথে পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অধ্যায় নিয়ে। ধন্যবাদ সকলকে।